এক ফোঁটা পানির মূল্য। একদা বসরা শহরের এক ধনী ও পরহেজগার সৌদাগর ছিলেন, যার নাম ছিল আব্দুল্লাহ। তিনি যেমন ধন সম্পদের অধিকারী ছিলেন, তেমনি আল্লাহর প্রতি তার ভয় এবং মানুষের প্রতি তার দয়াও ছিল গভীর। আব্দুল্লাহর এক বিশাল বাগান ছিল, যেখানে নানা জাতের ফল আর ফুল ফুটত। কিন্তু সেই বছর বসরায় ভয়াবহ খরা দেখা দিল। নদীনালা শুকিয়ে গেল, বৃষ্টির অভাবে সবুজে মড়ক লাগল। আবদুল্লাহর বাগানের অবস্থাও শোচনীয় হয়ে পড়ল। তার সেবক, যার নাম ছিল আলী, প্রতিদিন তাকে করুণ মুখে বাগানের খবর দিত। এক সকালে আলী এসে জানাল, জনাব, বাগানে সব গাছপালা শুকিয়ে যাচ্ছে, বিশেষ করে আপনার প্রিয় গোলাপ গাছটি জল না পেয়ে মারা যেতে বসেছে। আবদুল্লাহ চিন্তিত হলেন, কিন্তু আল্লাহর ইচ্ছার ওপর তার আস্থা ছিল। তিনি আলীকে বললেন, আলী, আমার সমস্ত কূপের জল কি শেষ? আলী মাথা নেড়ে বলল, না জনাব, একটি মাত্র কূপের নিচে সামান্য জল আছে, যা দিয়ে বড়জোর কয়েক ফোঁটা জল আপনার প্রিয় গোলাপ গাছটিতে দেওয়া যেতে পারে। অন্য গাছগুলোর জন্য তা যথেষ্ট নয়। আবদুল্লাহ কিছুক্ষণ নীরব রইলেন। তার মনে তীব্র দ্বন্দ্বা শুরু হল। একপাশে তার প্রিয় মূল্যবান গোলাপ গাছ, যা রক্ষা করা যায় মাত্র কয়েক ফোঁটা জল দিয়ে, অন্য পাশে শহরের দরিদ্র মানুষ, যারা এক ফোঁটা জলের জন্য হাহাকার করছে। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে এক বৃদ্ধা ও তার শিশু নাতনির করুণ আর্তি ভেসে এলো, কেউ কি এক আঁজলা জল দিতে পারেন? শিশুটি তৃষ্ণায় কাতর। আবদুল্লাহ তাড়াতাড়ি উঠে বাইরে গেলেন। দেখলেন বৃদ্ধার কোলে থাকা শিশুটির ঠোঁট শুকিয়ে ফেটে গেছে। আবদুল্লাহর চোখ ছলছল করে উঠল। তিনি তক্ষুনি আলীকে নির্দেশ দিলেন, আলী, সেই শেষ কূপের সমস্ত জল পাত্রে ভরে আনো, আর এক মুহূর্ত দেরি নয়। আলী অবাক হয়ে বলল, জনাব, কিন্তু আপনার প্রিয় গোলাপ গাছটি? আবদুল্লাহ দৃঢ় কণ্ঠে বললেন, আলী, সেই গোলাপ গাছের চেয়ে শিশুর জীবন আল্লাহর কাছে শত গুণে মূল্যবান। আমার সম্পদ আল্লাহর দেওয়া আমানত, আর একজন তৃষ্ণার্ত মানুষের কষ্ট দূর করা হল সর্বোত্তম দান বা সদকা। গাছের জন্য হয়তো একদিন বৃষ্টি আসবে, কিন্তু এই শিশুর জীবন এখনই চলে যেতে পারে। আলী দ্রুত জল এনে বৃদ্ধার হাতে দিল। শিশুটি জল পান করে শান্ত হলে বৃদ্ধা কৃতজ্ঞতায় আবদুল্লাহর জন্য প্রাণ ভরে দোয়া করলেন। আবদুল্লাহ যখন মন তৃপ্তি নিয়ে বাগানে ফিরলেন, তখন হঠাৎ তিনি এক ঐশ্বরিক দৃশ্য দেখতে পেলেন। যেখানে তিনি তার প্রিয় গোলাপ গাছের জন্য রাখা জলটুকু দান করেছিলেন, আকাশ সেখানটায় মেঘশূন্য থাকা সত্ত্বেও সেই স্থানটিতে মুষলধারে বৃষ্টি শুরু হল। আশেপাশের সব জায়গা শুষ্ক থাকলেও শুধু তার বাগানের উপরই যেন আল্লাহর রহমতের দরজা খুলে গিয়েছিল। আবদুল্লাহ সিজদায় লুটিয়ে পড়লেন। তিনি বুঝলেন তার সামান্য এক ফোঁটা জলের দান আল্লাহর কাছে কতটা প্রিয় ছিল। আল্লাহ তাকে দুনিয়াতেই উত্তম প্রতিদান দিলেন তার বিশ্বাস ও দয়ার কারণে। উপদেশ: ইসলাম শেখায় যে সৃষ্টিকর্তার সৃষ্টির প্রতি দয়া ও সহানুভূতি দেখানো হল ইবাদাতের অংশ।
পার্থিব লাভের চেয়ে মানুষের প্রয়োজনকে প্রাধান্য দেওয়াই হল প্রকৃত তাকওয়া, অর্থাৎ আল্লাহর ভয়।